হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে অবশ্য বুঝতেই পেরেছো কালকে আমার ডেলিভারি ডেট। তো কী যে কি হবে সেটাই বুঝতে পারছি না। তো সেরকম একটা ভয় লাগছে না, কারণ হচ্ছে অনেক ইঞ্জেকশান নিয়েছি হেলথ সেন্টার থেকে, তাও তো মনের মধ্যে বলো একটা তো ভয় থেকেই যায়। তো সেটাই আর কি। আর তোমরা আমার মনে অনেক সাহস যোগাচ্ছ, আর বাড়িতে সবাই আছে, তো বলছে অত ভয়ের কিছুই নেই। তো কি বলো তো, অতটা ভয় লাগছে না, যেহেতু অবশ করে দেবে, তাও একটা কেমন একটা লাগে না, তো সেটাই। আর ইঞ্জেকশানের তো আমি প্রচণ্ড ভয় পেতাম, প্রচণ্ড। তো হেলথ সেন্টার থেকে যে কটা ইঞ্জেকশান দিয়েছে চেক আপে, তারপরে এখান থেকে সেই ব্লাড নেয়, তো ওইগুলো চেক করতে করতে না অতটা এখন আর ভয় লাগে না। আগে মানে সেই ভূতের থেকেও বেশি ইঞ্জেকশানে বেশি ভয় লাগতো। তো দেখা যাক কালকে কি হয় না হয়, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো যেটুকুনি পারবো। তো আজকে এই যে ভিডিওটা শুরু করলাম। তো কী বলতো, ভিডিও করলে না একটু মনটাও ভালো থাকে, আর তোমাদের সঙ্গে একটু একটু কথাও বলতে পারি, তো সেই কারণেই আর কি ভিডিওটা করা। আর তোমরা অনেকে মিস করো ভিডিও না দিলে, আর ভিডিও না করলে সেই দিনটা তো চুপচাপই থাকি, ফোন টোন ঘাঁটি, আরও কেমন যেন একটা লাগে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তোমরা তো ওয়েট করেই আছো, আর আমিও ওয়েট করে আছি। তো প্রথমবার আমাদের পুচকুকে দেখবো। তো পাপা কই তোর পাপা?
ডাক দে, বাবার ডাক দাও, ডাক দাও, ডাকো, বলো চা, ঠিক ডাকো, বাবা ডাক দাও।
ডাক দে যা। ও
ফলন বেশি দাও
ওই বোতল নিয়ে চলে এসছে। তো বাবা জল খাবে না? পাপা জল খাবে না?
তা ওই আগে খড় হয়েছে, খড় কচি কচি খড়টাকে কেটে আনতে গরুর জন্য ঘাসের মধ্যে ওটাকে পোড়া মারবো, পোড়া মেরে দিয়ে তার তোলা হয়নি, তারটা এখন ওই বিশাল নরম,
হ্যাঁ এখানটা উকি মেরে দেখছে। দেখো পাপা চা খাবে, দেখো।
চাষ করে না যা হতো মাথা খারাপ।
আমার মেদিমার লাগায়।
হুম, ভাদ্র মাসে চার আইন ওই ওটা দেবো, তারপর দিয়ে ওকে পরিষ্কার করে
বম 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 বম। এই মামা নিয়ে নিয়েছে ছোটু।
চটু চাও, চটু চাও, ওই চটু দে, চটু চাও।
হিস করলো।
এই তুই হিস করে দিলি। এ মা কি বুদ্ধি।
উমা সৌভিক তাই করে, সৌভিক যদি না করে, হ্যাঁ সৌভিক তাই করবে, হিস করে দেবো করে।
ও মা, এ ভাগ্নেকে হিস করে দিচ্ছিস?
গপু গপু কি করবে জানিস? এই পায়খানা করবে।
নিয়ে নিয়েছে, ছোট নিয়ে নিয়েছে, দিচ্ছে না।
ছোট যাও যাও। সকালবেলা এক ডোজ খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। সাত ভোরবেলা যেরকম উঠে পড়ে, বুঝলে তো? হ্যাঁ, সাত ভোরবেলা যেরকম উঠে পড়ে।
মুমুকে নিবা? ও মা মুমু বসেছে, ওই দেখ। ছোট্ট মুমু, ছোট্ট মুমু, ছোট্ট মুমু। ওরে বাবা,
বাবা আমি খাচ্ছে।
কে মানে ওটা? মুমু। মুমুকে কি দিবা? মুমুকে কি দিবা? অপপ দিবা। ও মুমু তুমি খেতে পারো অপপ? পারে। ওরে বাবা, মুমু ভালো। ও মুমু, মুমু দেখ কি সুন্দর বসেছে, ও চুপ করে আছে।
ওরু ওরু আছে, ওরু আছে দেখাচ্ছে।
তাই তো হাড় আছে মুমুর। এই মুমুকে একটু আদর কর দাও, মুমুকে আদর করে দাও। দেখছে ওরও আছে।
আছে দেখাচ্ছে।
আবার ঠান্ডা করতে দিয়ে আসলো।
ও কি এনেছে দেখ, বাবা কি এনেছে, বাবা কি এনেছে দেখো।
ওই দেখ ওই দেখ বাবা কে এনেছে। আড্ডু আড্ডু তো দাদা নিয়ে এসছে আড্ডু।
ও মা,
আবার ওই তো আমি তো আড্ডু।
নিয়ে যাও, পরে খাবা, পরে খাবা।
এবার তুমি গায়ে ঘাম বসছে না?
কি আনন্দ,
কি কে দিল এটা? কে দিল? কে দিল এটা?
বাবা।
বাবা দিল।
পড়ে যাবে।
বাবা বাবা, তুমি যাবা বাবার সাথে? যাবা বাবার সাথে যাবা তুমি?
আমাদের সকালবেলার আজকে খাবার রুটি তরকারি, আর ওদিকে দাদু বাবা সবার খাওয়া হয়ে গিয়েছে। ওই যে মা খেতে বসেছে আর আমি বসেছি। মা একটা পুরো গোটা রুই মাছ। এ মানে দেখে যা মাছ কত বড়।
গোটাটাই
এই যে মায়ের স্কুলে গিয়েছি, ও মায়ের স্কুলে।
আমি বলছি না কেটে নিয়ে
দিদি মুখে কি চকের গুঁড়ো।
কাটতে হবে
মাছটা কাট তাড়াতাড়ি, না
আমি করতে পারি।
কেন কাটতে পারিস না?
কাটতে পারো না। দেখো কত বড় মাছ, দেশি রুই মা।
আর কেটে আনিনি তো। হ্যাঁ
গাড়ি শয়তানটা গাড়ির ইয়ে কেটে দিচ্ছে, ব্রেক।
কে
তুই পেটে ভাইতে
দেখ কি মোটা মোটা পুঁই।
এই পিসি বুনু, এই
দাদু এনেছে?
ও মায়ের,
বুনু, বুনু রে,
ও মা মানে পিঁপড়ে কেন? হ্যাঁ, আমাকে বুনু বলে ডাকছে দেখ ভালো।
এই পিহু বুনু,
আর এই যে কালকে দাদু এসছে, তো দাদু দাদুদের মাঠের পুঁই দাও কি মোটা মোটা।
এই পিহু বুনু,
আর এখন
এই পিহু বুনু, কি দেখিস?
পুঁই খাবি পুঁই?
না
তো দাদু এসছে কালকে আমার সঙ্গে দেখা করতে, যে পুঁই নিয়ে এসছে দাদুদের মাঠে, কি মোটা মোটা।
কে দেখি
এনে পুঁই খা গা, যা কাঁচাই খা।
ও তো ছাগল।
এ কি বললাম তোকে? এ বাবা কাঁচাটা চিবালি,
এবারে তোমরা শ্যাম্পু এনেছে?
কি পাগল।
গেল
কে ঘন্টু কোথায় গেল কি জানি?
ভুলে গেল।
উফ কি হাওয়া। তো এই যে দেখো অয়ন এসছে, আমি আর অয়ন এখন লেবু পাড়তে যাচ্ছি। তো এখন লেবু খাবো। আর ঘন্টু বর্ষা বর্ষাও এসেছিলো, বললো আসছি, এসে আবার কোথায় চলে গেল কি জানি। তো এই যে সামনে দিদিদা বাড়িতে যাচ্ছি, লেবু পারবো। সবাই মিলে না থাকলে ভাল লাগে না একা একা লেবু টেবু খেতে। এই দে এইটা পাকা, এ অয়ন এইখানে ছিল একটা সামনে লগা নিয়ে আসলাম না যে একটা, এইখানটা একটা ছিল হলুদ।
এই দেই এই দেই এইটা পাকা, এখানে এইটা এইটা পাকা কিনা দেখতো, এইটা এটাও তোমার হচ্ছে পাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ একটা মাথায়, ওই দেখ পাকা।
কই হ্যাঁ পাড়া যাবে কি করে
এই গাছটায় অনেক লেবু ছিল কিন্তু বিক্রি করে দিয়েছে, আর এই কটা আছে। এই একটা পাকা, এই একটা, ওটা দিয়ে পারা যাবে? তিতো হয়ে গেল মনে হয়,
ধরে নিয়ে আসি।
এটা ধুতে হবে না। টুম্পাকে খেলতে না কদিন, টুম্পাকে ফ্রি ফায়ার খেলতে কদিন। আসে না টুম্পা?
না, ও শ্বশুর যেতে গিয়েছে না, ছোট্ট ঠাকুর কালকে আবার যাবে টুম্পা দিয়ে পড়ি।
ও কোথায় গেছে? পুরী গিয়েছে।
ও শ্বশুরদের এক টিম আছে আমার বয়স্ক, হ্যাঁ টিম যায়, মানে ছয় সাতজন আছে সব বন্ধু।
ও ওই টিমের সঙ্গে, এটাও ভালো।
হ্যাঁ।
আর এই যে আমরা তো লেবু কেটেছি, কথা বল, লেবু খাবি?
খাবার বন্ধ করে দাও। মা কই?
এই যে অয়ন এদিকে খাওয়া শুরু করে দিয়েছে,
না,
এদিকে আমি কাটছি আর গপ গপ করে খাচ্ছে অয়ন।
লেবু খাবো,
ওরা আসছে তোমার।
অয়ন আর বাস চাকাতে পারছিল না, বাস দিয়ে পেরেছে।
লেবু খাবো।
লেবু খাওয়ার কথা বলো।
বাচ্চা দিদি,
বিচটা ছাড়িয়ে দাও,
বিচ্ছারি দেবো, মাখাবে।
বাচ্চা দিদি,
এটা খাবো।
তুমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাখাবে লেবু।
ও মেজদা, তোমাকে তো কাকা বলছে, তাহলে তুমি ওকে ইয়ে করছো কেন? তোমার তো আঙ্কেল বলছে।
এ মানে কোন লেবুটা খাবি?
চলে যাও বাড়ি।
মানে কোন লেবুটা খাবি? খা দে, কাকাকে দে।
হুম, ফোন করো মা।
হাসি লাগছে। আমি বলছি কি রে ছেলেটা বিয়ে করেছে, বিয়ে করেছে।
নেতাকে কালকে মামার বাড়িতে আসবে।
কালকে পিসির সঙ্গে যাবো না মানি বল।
ওর কেন যাবে?
ভালো।
দিদি আর ওর দিদি যাবে, ও কিচ্ছু বলছে না কিছু না,
হসপিটালে গিয়ে কাজের লোক নেয় না, রেখে আসবে।
আয়া।
ওর দিদি যাবে, ওকে নিয়ে যাবে না, ছোট না,
আয়া না, আয়া হিসেবে রেখে দিবি কদিন।
ওর থেকে দিদি ভালো, সব কিছু পারে কাজ করতে।
এ বলছে আমি খাই দেবো, বলছে
কাকে? তোকে তো তোকে খাওয়াতে গিয়ে ওই খাই নিল।
বলছে বুনো, বলছে বুনুর খাইয়ে দেবো, ছোট হয়ে গেলে জামাগুলো দিয়ে দেবো,
হুম,
তোমার তো পটি করলে ছুচু করে দেবো না।
কেন মৌনি?
কি বৃষ্টি লাগালো রে, ভালো লাগছে না তো।
হাসতে আমার ইচ্ছা, তোদের ইচ্ছা নেই।
কি সুন্দর রোদ উঠেছিল, আবার বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমার স্নান টান পুরো কমপ্লিট। এই যে আমরা সব রয়েছে, এখন গল্প হচ্ছে। লেবু খাওয়ার পর স্নান টান করে নিলাম, তাড়াতাড়ি করে নিয়েছি আজকে। এ বেবি যা স্নান করবো, যাও মা।
চার দিন স্নান করিনি।
শীতকাল হলে কি করবি তুই? তো স্নানই করবি না দেখছি। এ বেবি যা।
কি জানিস,
শীতকালে গামছা ভিজিয়ে এনে গা মুছবো। বলেছিলে দরজাটা এমন আছে, আর একবার রং করে ভূত করে দেবো, করেছি দেখো।
কি
ওই জামা পরেছিস, কোথায় যাবি?
আমি এখন বেড়াতে যাবো বেবি। হুম, আমি এখন বেড়াতে যাবো, আমি
হ্যাঁ, কোথায় যাবি?
বেড়াতে যাবে।
কাউকে বলবো না। তো দেখো আমি একটু সাজুগুজু করলাম, তো কারণ কটা রিলস বানাবো, আর যেহেতু কাল রিলস বানাবো,
রিলস বানাবি? রিল, ও রিল বানাবি?
তো যেহেতু কালকে পর থেকে আর ভিডিও টিডিও করতে পারবো কি পারবো না, তো সেই জন্য বর্ষা বলেই যাচ্ছে যে এই ড্রেসটা পরে একটা ভিডিও কর। তো এখন বর্ষা রয়েছে, কী করবো, বসে বসে টাইম পাস হচ্ছে না। এতদিন তো যে করেই হোক টাইমটা তো চলে গিয়েছে, তো আজকের দিনটা আর আছে, তো সেরকমভাবে টাইম পাস হচ্ছে না। বর্ষা আসলো, তো আমি আর বর্ষা ভিডিও করে দেবে, আমি ভিডিও করবো। মানে তোর ক্লিপ দিয়ে মানে একটা মাথায় দিই দেবো, মানে এই বড় বড় ক্লিপগুলো মাথায় তোমার
কোনগুলো?
এই ক্লিপগুলো দেবো মানে।
ছোট ভাই, ছোট ভাই
সাজুগুজু করতে বলতে শুধু এই যে ড্রেসটা পরলাম, আর এই যে ঠোঁট,
ছোট ভাই একদম বলবি না।
আর এই যে ক্লিপ আর লিপস্টিক দিয়েছি।
জন্মদিনে এটা এটা কার জন্মদিনে বলতো? বুঝতে পারছি না, মৌনি না বুনু?
মৌনি।
মৌনি, মৌনি।
আর এই ক্লিপগুলো দিচ্ছি, বসা বলছে কালকে যার বাচ্চা হবে আজকে তার বাচ্চা বাচ্চা লাগছে।
শাড়ি লাগে না।
সত্যি, কারণ কালকে হবে, মনটা তো একটু মানে ফ্রেশ করে রাখতে হবে।
আমি দেবো।
এভাবে দিয়ে আমি একটু মারি, একটা নেবো, একটা এটা নেবো না চৌকোটা নেবো, বসা বলো।
চল চৌকাটা চৌকোটা তাহলে চৌকোটা।
এটা না। হুম।
হ্যাঁ কি বলো, বলবা তো?
হুম
হ্যাঁ
ঠিক আছে।
কুচে মাছ।
কুচে মাছ
রান্না করলে না?
ফেলে আসতে বলো, ফেলে আসি।
হ্যাঁ।
আমাদের আমার কর্তব্য আমি পালন করি।
রান্না করবে না? আর এদিকে তো মা রান্না বান্না করছে। এই যে পুঁই কেটে দিলাম, তো পুঁই রান্না হচ্ছে। আর এদিকে মাছ হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে, সব হয়ে গিয়েছে। কি মোটা মোটা পুঁই। আর এই যে সব সারলো। তো এই যে ভাত হয়েছে, উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা, আর এই যে পুঁই, আর এখানে রুই মাছ। তো এটাই আমাদের আজকে দুপুরের খাবার। এবার এটা পচা নারকেল তো, এ মানে ভালো নারকেল নিয়ে আয়, তোদের ঘরে অনেক নারকেল আছে।
হুম, ওটা মানে পচা। আর নারকেল নেই মানে
মিথ্যা কথা বলবা না।
মিথ্যা কথা আমি বলি না, সবাই জানে।
ও মা, একটা আছে বড় নারকেলের পাশে, ছোট।
ও বাবা রে, ইয়ে হয়ে গিয়েছে।
ওই ও বৌদি, এটাও কেমন কেমন হয়ে যাচ্ছে। আর এই যে বিকাল বিকাল শুরু করে দিয়েছে এরা নাড়ু বানাতে, তিলের নাড়ু, নারকেলের নাড়ু, মুড়ির মোয়া, আর কি।
দেখা যাক।
ও তুই অত বড় বড় করবে
তাহলে
চারজন করে দিতে পার।
ঠাকমাই পারবে পাবে না।
তিলের নাড়ু ছোট ছোট কর।
ওই তো এই তো হয়েছে মুঠি।
কেন ও শক্ত হয়ে যাবে।
বলছে হবে না, এড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, জানিস সেই তিলের নাড়ু দিয়েছিলাম ওই।
ওরে বাবা, মেজ বৌদির মা আমার পায়ের ওপর পড়েছে, আমার পা জ্বলে গিয়েছে নাড়ু পড়ে।
কই দাও বাটি।
বললাম তো খুলবে।
এ তাহলে আমাদের বাড়ি করে খুলে যায় জানো ঠাকুমা, মানে হয় না।
আমরাও আর বছর করেছিলাম, কত কষ্ট করে খুলে গেছিল, আবার গুঁড়ো করে দিয়া কত করে করে। এবারই দেখছি এক চান্সে সব ঠিকঠাক হয়ে গেছে।
ভালোই হচ্ছে, আমি আছি না তার জন্য।
তার মানে কি বলতে চাইছে মুঠি? তোর কোনো ক্রেডিট নেই, ওর যত ক্রেডিট।
হুম,
সাদাটা কিন্তু দারুণ লাগছে, কালোগুলো ভালো লাগে,
সাদা বাচ্চাটা।
সবগুলোই ভালো লাগছে। বাচ্চা রয়েছে না, হেভি লাগছে দেখতে। বিড়ালের কাছে সব এ হয় না, ওইটা অবশ্যই মাথায় তিলক তিলক টাইপের হয়েছে, দেখেছিস? ওই যে হলুদ হলুদ।
হুম, ওইটাই ওইটাই প্রথমে হয়েছিল,
ও মা দেখ,
ওইটাই প্রথমে হয়েছিল।
খুব আমাদের কামড়ে দেয় না, আমি পালাই। কি খাচ্ছ? কি খাচ্ছ বেবি?
আসো, খপ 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 করে আওয়াজ হবে, আর এসে সে ফোনটা টিপবে, তার জন্য দৌড়চ্ছি।
ও বেবি তুমি কি খাচ্ছ?
আহ বলো।
কি ভালো, তাই আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
ভালো ভালো ভালো।
দিবা না? তাই এত দুষ্টু হয়েছে তুমি? কই দিদি দাদা কোথায় গেল?
এ বন্যা কই, বন্যা কই, বন্যা কই? বাড়ি।
কোন বাড়ি?
কোন বাড়ি?
কোন বাড়ি মা?
মা কই মা? হ্যাঁ ওই তুমি থাকবা এই বাড়ি? থাকবা? থাকবা? কার কাছে ঘুমাবা? কার কাছে ঘুমাবা? বাবা।
কে? আমার সন্টা, সন্টার ঘুম পেয়েছে এখন।
তাই এই
আমার ঘুম পেয়েছে সন্টা পাপাই। ওমা ওমা ওমা, লজ্জা পেয়েছে ছোট্ট ভাইটা।
এই কি করতে লজ্জা পেয়েছে? ও ভাই, ও ভাই, ও ভাই, লজ্জা, ও ভাই, লজ্জা পেয়েছে?
নাও। হ্যাঁ এখানে এখানে
যাবি যাবি
দেখছে। কি দেখছিস ওদিকে? কি আছে? টিট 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 আছে ওইদিকে? তাই টিট টিট কেমন করে? হাউ করে।
তুমি ভিডিও করবা? তুমি ভিডিও কি বলবা?
মুখের কাছে নিয়ে গিয়ে বলে কার্টুন
হ্যাঁ
কার্টুন।
ছোট ভাই, ছোট ভাই না ফোন নাই না বাবা, পরে নিবা, পরে কখন নিবা? পরে।
তুই এই যদি বলতিস না ফোন নিতে নেই, আমি বলতাম।
তো হ্যালো করছে।
আয়ো কে?
এগুলো বন্ধ কর।
ও ভাই, ও ভাই, ও ভাই, আয়ো কে? কে? সত্য সত্য।
সন্টা ভাই।
তোমার নাম কি
তোমার নাম কি? তোমার নাম কি?
বলো?
ও ভাই, তোমার কার ছেলে? তুমি কার ছেলে? এই দাদা সরি বল, সরি বল, ওই সরি বল,
এই মা, দাদাকে মারে না।
না না না
সরি বলো, সরি বলো, ওইদিকে ওইদিকে তাকিয়ে সরি বল দাও। সবাই তোমাকে সবাই লাইক সাবস্ক্রাইব করবে,
হ্যাঁ,
তোমাকে সবাই লাইক আর সাবস্ক্রাইব করবে।
না না
দাও।
তোমার নাম বলে দাও সবাইকে, তোমার নাম কি বলো তো?
ও ও ভাই, তোমার নাম বলো।
চোখগুলো ছোট ছোট হয়ে গিয়েছে, মারে না দাদাকে।
তোমাকে কুরকুরে দেবো, কুরকুরে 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 কুরকুরে। সরি বলো। এই বেশি কুরকুরে খাবি?
হুম,
হ্যাঁ, ছোট ভাইকে দেবো, ছোট ভাই দেবো। তুমি কুরকুরে খাবা? সরি বলো।
I
ওরে সরি দাদা, সরি।
আর ভালো করে, ভালো করে, তাহলে তাহলে ভালো করে, ভালো করে, ভালো করে। কি? হ্যাঁ, কুরকুরে।
তোমার নাম কি? নাম বলে দাও, নাম বলে দাও সবাইকে, নাম বলে দাও তো।
তাহলে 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 তার নাম বলে দাও। অবাব খাবা? অজেন। আর কি কি খাবা বলো? লাড্ডু। আর আর কি খাবা?
তোর যেমন
লেজ।
এ মানে নাম, নাম জিজ্ঞাসা কর, নাম
আগের দিন লিস্ট করে দিলাম।
ও ভাই, তোমার নাম কি বলো? তাহলে তাহলে অপপ, লজেন, কুকুরে, চিজ, লেজ সব দেবো। তোমার নাম কি?
বলো,
নাম কি? পুপ। এই হ্যাঁ, পুপও দেবো।
বলো তোমার নাম কি, নাম কি?
ফুটি খাবে? পুপ বললো, পুপ ফুটি। কার নাম?
সৌরভ তো কার নাম?
সৌরভ কার নাম?
ওর ঘুম পেয়েছে, ঘুমাবে।
ঘুম পেয়েছে? কেমন করে? ও ভাই, কেমন করে ঘুমাবা?
গুড নাইট বলে দাও, গুড নাইট।
টাকা নেই, টাকা নেই, টাকা নেই, টাকা নেই।